উনি আয়াত বা হাদিসের দ্বারা এমন ভাবে একটা ব্যবস্থা করে ফেলেছেন যে যাতে দাস প্রথা বিলুপ্ত হয়ে যায়। তা আমার প্রশ্নটা হচ্ছে আপনার কাছে, দাস প্রথা তো আরব দেশে অনেক দিন ধরে ছিল, এখন তার দাবি যে খোলাফায়ে রাশিদিনের সময় এটা বিলুপ্ত হয়ে গেছে, তো কথাটা কি সত্যি নাকি?
কথাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা। দাস প্রথা বরং যে বিলুপ্ত আরো আগে হওয়ার কথা ছিল সেটাকে আরো পিছিয়ে দিয়েছে মোহাম্মদ, এবং এখনকার সময়েও মোহাম্মদের মোহাম্মদের প্রতি বিশ্বাস থাকার কারণে বা মোহাম্মদের কথা মানার কারণে এখন পর্যন্ত সৌদি আরবে দাস প্রথা আছে। কি দাস প্রথা আছে সেটা আপনি জানেন, আমরা সবাই জানি যে যে সমস্ত গরিব দেশ থেকে মেয়েরা যায় তাদেরকে ওরা দাসী বান্দি হিসেবে কোরআনের যে আয়াতগুলো আছে সূরা সূরা মুমিনুনের মধ্যে আছে, আরো বিভিন্ন সূরার মধ্যে আছে, সূরা মাআরিজের মধ্যে আছে, যেখানে দাসীদের সাথে সেক্স করার বৈধতা, ওরা তখন ওই আয়াতটাকে এখানে প্রয়োগ করে এবং সে এদেরকে রেপ করে তারা। তো সুতরাং দাস প্রথা মোহাম্মদ তো বন্ধ করেনি, মোহাম্মদ আরো এটাকে আরো স্থায়ী রূপ দিয়ে গেছে।
আচ্ছা, এটার সাথে আমি একটা জিনিস অ্যাড করতে চাই। আমি আরেক ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, তখন এই প্রসঙ্গটা এসেছে যে এই যে রোজা রোজা রাখলে তারপরে যদি আপনি ভুলক্রমে যদি স্ত্রীর সাথে রোজা রাখা অবস্থায় কাফফারাটা দিতে হয়, এই কাফফারাটার একটা অংশ হচ্ছে দাসমুক্ত করা, তাই না?
হুম হ্যাঁ
তো এখন তো দাস প্রথা যদি বিলুপ্ত হয়ে যায়, এই জিনিসটা রয়ে গেছে, কিন্তু তার কাফফারা আপনি কেমনে দিবেন, তাই না?
হুম হুম হুম
আচ্ছা, আর আরেকটা জিনিস জিজ্ঞেস, হ্যাঁ বল, সরি।
আর একটা জিনিস হচ্ছে শোনেন, এই রোজা রাখার রোজার মধ্যে যদি ভুলক্রমে কেউই করে, মানে ভুলক্রমে যেটা বলেন খেয়ে ফেললে বা স্ত্রী সহবাস করলে, সেক্ষেত্রে কিন্তু কাফফারা টাফারা কিছু দিতে হয় না। সেক্ষেত্রে ওটা আর কি ইসলাম যেটা বলে যে ওটা আল্লাহ মানে ওটা আর কি ওর কোনো ই নাই, ওর কোনো পাপ হবে না বা গুনাহ হবে না, ওর জন্য কোনো কাফফারা নেই। ওটা হচ্ছে কসমের কসমের বেলায়, তারপর ওই রোজা রাখার, রোজা যদি কেউ রাখতে না পারে অক্ষম হয় সেক্ষেত্রে, এবং হচ্ছে জিহার যদি কেউ করে সেই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে ওই গোলাম দিয়ে বা গোলাম বা বাদী দিয়ে দাস প্রথা মানে দাস মুক্ত করার মাধ্যমে ওই পাপ মুক্ত হওয়ার বা ওই দায় মুক্ত হওয়ার একটা অপশন আছে। কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীর চার মাযহাব এবং আহলে হাদিস সহ পৃথিবীর সকল ইসলামিক স্কলাররা একমত যে যদি মুসলিমদের সাথে অমুসলিমদের কোনো যুদ্ধ হয়, মানে এখনকার সময়ে যে যুদ্ধ হয়, সেই যুদ্ধে মুসলিমরা অমুসলিমদের যে সমস্ত টাকা পয়সা পাবে বা যে কোনো সম্পদ, সেগুলো গনিমতের মাল। সেই গনিমতের মালের মধ্যে অমুসলিমদের বাচ্চা শিশুরা এবং অমুসলিমদের নারী গনিমতের মাল হিসেবে মুসলিমরা পাবে, বাচ্চা শিশু এবং নারী। আর পুরুষেরা সেখানে বন্দী হয়ে আসবে। পুরুষদের জন্য হয় তাদেরকে হত্যা করে ফেলার, মানে অর্থাৎ মুসলিমদের যে শাসক থাকবে বা মুসলিমদের যে নেতা থাকবে সে চাইলে তো ওই পুরুষদেরকে হত্যাও করতে পারে, চাইলে তাদেরকে ওই যে ইম্মা ফিদান ফিদিয়া নিয়ে, অর্থাৎ যে কি বলে রক্তপণ মূল্য নিয়ে বা টাকা নিয়ে তাদের মুক্ত করে দিতে পারে, কিংবা তাদেরকে ইসলাম গ্রহণ করিয়ে মুসলিমদের দলভুক্ত করতে পারে। এই সমস্ত বিভিন্ন অপশন আছে। কিন্তু তার মানে দাস প্রথা এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। মানে কিয়ামত পর্যন্ত বলতে হয় মুসলিমদের বিশ্বাস অনুযায়ী, মুসলিমরা যে কিয়ামত বলে সে কিয়ামত পর্যন্ত এই দাস প্রথা বাকি আছে। এটা হচ্ছে ইসলামের স্কলারদের ফতোয়া, কোরআনের ফতোয়া, হাদিসের ফতোয়া। মানে কোরআন হাদিস থেকে এটাই পাওয়া যায় দাস প্রথা একবারে থাকবে, চিরকাল থাকবে। কারণ জেহাদ যেহেতু থাকবে, জেহাদ থাকলেই দাস প্রথা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জিহাদের যেহেতু নির্দেশ আছে, আহ দাস প্রথাটা এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
জেহাদের যেহেতু নির্দেশ আছে সুতরাং গনিমত থাকবে, দাস প্রথা থাকবে। হ্যাঁ হ্যাঁ, গনিমত দাস প্রথা জেহাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা, জিনিসটা মেক সেন্স করে। আর যেহেতু এখন আহ, তর্কের খাতিরে আহ মুমিনরা বা ধার্মিকরা যারা আহ, আহ, বলে যে জিহাদের কথাটা উঠলেই ওরা সবচেয়ে দুর্বল মানের যে জিহাদটা সেটা সামনে নিয়ে আসে, যে না জিহাদ করা হচ্ছে নিজের মনের সাথে জিহাদ করা বা একটা জিনিসকে অপছন্দ করা, মানে যে জিনিসটা তার ভালো না লাগে ওইটাই জিহাদ।
মুমিনরা বা ধার্মিকরা যারা বলে যে জিহাদের কথাটা উঠলেই ওরা সবচেয়ে দুর্বল মানের যে জিহাদটা সেটা সামনে নিয়ে আসে, যে না জিহাদ করা হচ্ছে নিজের মনের সাথে জিহাদ করা বা একটা জিনিসকে অপছন্দ করা, তার ভালো না লাগে, ওইটাই জিহাদ।
তো এই জিনিসটা ওরা সামনে নিয়ে আসে খুব, যে না
এই জিনিসটা ওরা সামনে নিয়ে আসে।
না, এটা না, ওটার কথা বেশি বলা হয় না।
এটার কথাই বেশি বলছে। হ্যাঁ।
এটা মুমিনদের হচ্ছে মিথ্যাচার ছাড়া কিছু না। কারণ কোরআনে জিহাদের আয়াত আছে কয়েকশো, অথচ সারা কোরআনের মধ্যে জিহাদ দিয়ে আপনার মানে ইয়ের সাথে কি বলে যে সাধনা করা, মানে জিহাদের একটা অর্থ হচ্ছে সাধনা করা। তো আল্লাহকে পাওয়ার সাধনা করার কথা বলা হয়েছে একটা জায়গায়, অনলি একটা জায়গায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কোন কোন আলেমের মধ্যে আরেকটা জায়গার কথা বলা হয় ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, যদিও সেটা দিয়ে উদ্দেশ্য সশস্ত্র লড়াই। তো সর্বোচ্চ একটা বা দুইটা জায়গায় এটাতে বোঝানো হয়েছে আল্লাহকে পাওয়ার জন্য সাধনা করা। আর বাকি মনে করেন যে যদি জিহাদের আয়াত থাকে দুইশোটা, দুইশোরও বেশি জিহাদের আয়াত, এর মধ্যে বাকি সমস্ত আয়াতে হচ্ছে ইসের মানে সশস্ত্র লড়াই করার কথা বলা হয়েছে। এরপরে যে সমস্ত মুমিনরা মিথ্যা কথা বলে তাদেরকে তাদেরকে আমি বলবো, এক প্রতিটা শব্দের একটা শাব্দিক অর্থ আছে, একটা পারিভাষিক অর্থে আছে। ইসলামিক পরিভাষায় এটাকে কি বোঝানো হয়, ইসলামের পরিভাষায় জেহাদ কাকে বলে, সেটা যদি মুমিন ভাইরা জানতে চায় তাহলে মুমিন ভাইদের জন্য সবচেয়ে আমি সহজ বুদ্ধি দেব, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের সকল কওমি মাদ্রাসায়, আমি বলছি না যে নাইনটি নাইন পার্সেন্ট, বরং সমস্ত কওমি মাদ্রাসায় যে বইটা পড়ানো হয় কিতাব আল হেদায়া, হেদায়া নামে যে বইটা পড়ানো হয়, সেই বইয়ের মধ্যে জেহাদ কাকে বলে তার সংজ্ঞা স্পষ্ট করে দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে অমুসলিমদের উপরে সশস্ত্র লড়াই, অমুসলিমদের বিরুদ্ধে আল্লাহর নাম নিয়ে সশস্ত্র যুদ্ধ করা, সশস্ত্র লড়াই করার নাম হচ্ছে জেহাদের।
জি।
আমি সংক্ষেপে বললাম।
আচ্ছা আচ্ছা, যাক আর কি। আচ্ছা, ধন্যবাদ, আপনি সুন্দর করে জিনিসগুলো এক্সপ্লেইন করলেন। এগুলো আসলে ঘুরপাক খায় মাঝে মাঝে, যে কারণ আমরা তো খুব একটা জানি না আম, আহ, ধর্ম সম্পর্কে যতটুকু জানার, মানে যতটুকু জ্ঞান আমরা পাই বা যতটুকু বুঝি, মানে সব ভালো জিনিসগুলো আমরা শুনি, আর কোনো সময় ভিতরে খুব গভীরে যায় না ধর্মের।
জানি ধর্ম সম্পর্কে জানার মানে যতটুকু জ্ঞান আমরা পাই বা যতটুকু বুঝি, মানে সব ভালো জিনিসগুলো আমরা শুনি, আর কোনো সময় ভিতরে খুব গভীরে যায় না ধর্মের, এই জন্য ধর্মের একটা একটা রেসপেক্টের জায়গা সবসময় থেকে যায়।
আহ এই জন্য ধর্মের একটা একটা রেসপেক্টের জায়গা সবসময় থেকে যায়, এই আর কি। কিন্তু হ্যাঁ, বলুন, সরি।
আসলে হচ্ছে কি, হ্যাঁ বলেন, আসলে এই যে মানে সমাজতন্ত্র, পুঁজিতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, এই যে বিভিন্ন তন্ত্র আছে, ইজম আছে পৃথিবীতে, এরা এক এক সময় এক একটা তন্ত্র মুসলিমদেরকে বা এই যে মৌলবাদীদেরকে এক এক সময় ব্যবহার করে। তখন এরা কিছু টেকনিক শিখিয়ে দেয় যে সরাসরি বললে সমস্যা, তাহলে তোমরা এই তাকিয়া করো। এই যে যেহেতু ধর্মটা হচ্ছে রাজনীতি, রাজনীতি ছাড়া ধর্ম বলতে কিছু আমি দেখি না, সুতরাং রাজনীতিবিদরা দেখবেন অনেক তাকিয়া করতে পারে, অনেক টেকনিক জানে। দেখা যাবে একটা লোক করে একটা দল, সে লোকদের সাথে মিশে মিশে অন্য দলের, মানে সে নিজের দলের পক্ষে না বলে অন্য দলের পক্ষে বলে। ধরুন যে একজন লোক, হ্যাঁ, সে করে ডেমোক্রেটিক পার্টি, আমি বাংলাদেশের রাজনৈতিক দলের নাম ঘৃণায় মুখে আনছি না, ডেমোক্রেটিক পার্টি করে, একদিন করে রিপাবলিকান পার্টি করে। এখন ডেমোক্রেটের যে লোকটা, সে আপনার রিপাবলিকান দলের দলের মধ্যে গিয়ে সে কি করলো, রিপাবলিকানদের প্রশংসা করলো, ডেমোক্রেটদের বদনাম করলো। উদ্দেশ্য হচ্ছে ওদের সাথে মিশে আস্তে আস্তে মানে ওদের ওদের সাথে মিশে ঘনিষ্ঠ হয়ে তথ্য নেওয়া এবং ওদের কাছে এই দলকে ভালো হিসেবে উপস্থাপন করা। এই টেকনিকটা রাজনীতিবিদরা শিখিয়েছে, পৃথিবীর রাজনীতিবিদরা। তারা এক এক সময় এক সময় দেখা যায় লাদেনকে ব্যবহার করেছে আমেরিকা, এক সময় করেছে রাশিয়া, এক সময় মাসুদ আজহারকে ব্যবহার করেছে এক দল, এক সময় করে আরেক দল। এই যে পৃথিবীর রাজনীতিবিদরা মানে কোন একটা ইজমের নাম ধরে, সমাজতন্ত্র, পুঁজিবাদ, এই সেই বিভিন্ন ইজমের নাম ধরে এক এক সময় এক এক দল কিংবা একই সময় কয়েকটা দল কয়েকটা ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীকে ব্যবহার করে। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরব এবং রাশিয়া, সৌদি আরব এবং ইরান, এই দুইটা পক্ষকে আমেরিকা এবং রাশিয়া দুইটা পক্ষ ব্যবহার করে যাচ্ছে। তো ওরা করে কি টেকনিক গুলো শিখিয়ে দেয় যে ঠিক আছে তোমার ধর্ম তো টিকিয়ে রাখতে হবে, তাহলে তুমি আপাতত এই টেকনিকে যাও, জিহাদকে আপাতত এইভাবে ব্যাখ্যা করো। এটা হচ্ছে এরা এরা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক মানে মারাত্মক চিজ, যারা মুসলিমদেরকে এই টেকনিক গুলো শিখিয়ে দিয়ে ইসলামকে আরো কিছুদিন বাঁচিয়ে রাখার চেষ্টা করে, মিথ্যা কথা বলে। সত্য কথা বলে করুক না, মিথ্যা কথা বলবে, তলে তলে জেহাদটাকে ঠিকই তারা কিন্তু করাবে এবং জেহাদ সে চলে যাচ্ছে। এমন না যে জেহাদ মানে ইসলাম ধর্মটাকে রিফর্ম করছে, ওরা ধর্মটা রিফর্ম করছে না, আর বা ধর্মটা যেহেতু রিফর্ম করা সম্ভব না সেটাও রাজনীতিবিদরা জানে। এইগুলোকে তারা স্বার্থের ক্ষেত্রে ব্যবহার করছে এবং মিথ্যা কথা বলাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর আমরা আহ, নবীজির আহ, জীবনীটা খুব আহ, কাছে থেকে যদি আমরা পর্যাল পর্যালোচনা করি, কিছু কিছু জিনিস আমার কাছে আহ কিছু কিছু জিনিস একটু মেলে না, এরকম মেলে না যে নবীজির এক সময় তার খুব দারিদ্রতায় ছিল, তার বয়স যখন কম ছিল বা সে যখন যুবক হওয়া শুরু মানে মাত্র উপনীত হয়েছে, তখন আহ,
মেলে না, এরকম মেলে। নবীজি এক সময় তার দারিদ্রতায় ছিল, তার বয়স যখন কম ছিল বা সে যখন যুবক হওয়া শুরু মানে মাত্র উপনীত হয়েছে,
হুম
তখনও সে খুব দারিদ্রতা দারিদ্রতায় ছিল।
তখন তখনও সে খুব দারিদ্র দারিদ্রতায় ছিল।
তারপর খাদিজা
হুম
তারপর খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিয়ে হলো, তখন আহ খাদিজা খাদিজা ছিলেন প্রচুর সম্পদশালী এক মহিলা, তো তখন তার দারিদ্রতা দূর হলো।
রাদিয়াল্লাহু আনহার সাথে বিয়ে হলো, তখন আহ খাদিজা খাদিজা ছিলেন প্রচুর আহ, সম্পদশালী একজন মহিলা, মানে তো তখন তার দারিদ্রতা দূর হলো। আচ্ছা, তো আমার কথা যে
হুম
তো আমার কথা যে তারপরে সেই ধন সম্পত্তিটা কোথায় গেল?
তারপরে সেই ধন সম্পত্তিটা কোথায় গেল? কারণ ওনার এত আহ জিহাদ গনিমতের মাল, মানে উনি আহ এই লোভে খুব ইয়ে হয়ে গেল, মনে হয় যেন মত্ত হয়ে গেল।
কারণ ওনার এত জিহাদ গনিমতের মাল, আহ এই লোভে মনে হয় যেন তার এত পয়সা ছিল পরবর্তীতে খাদিজা মারা সম্পত্তিগুলো রাখতে পারেনি তার হাতে, হিজরত করার পর সব ফেলে
তার এত পয়সার দরকার ছিল কেন পরবর্তীতে? এটা কি খাদিজা ম- উম মারা যাবার পর সে ধন সম্পত্তিগুলা রাখতে পারেনি তার হাতে, নাকি হিজরত করার পর সব ফেলে আসতে হয়েছিল মদিনায়, সে আবার নিঃস্ব হয়ে গিয়েছিল?
আসলে আসলে যে ঘটনা
আবার
হ্যাঁ।
ঘটনা হচ্ছে মোহাম্মদ তো গরিব ছিল, যেটা আমরা পাই ধরলাম ইসলামের ইতিহাস যেটা বলে মোহাম্মদ গরিব ছিল। খাদিজার সাথে বিয়ে হওয়ার পরে মোহাম্মদ খাদিজার পয়সা দিয়ে ইসলাম ধর্ম প্রচার করলো। ইতিমধ্যে খাদিজা যেহেতু খ্রিস্টান ছিল, তো খ্রিস্ট ধর্মের অনেকটাই মোহাম্মদ খাদিজার কাছ থেকে জানলো। জানার পরে খ্রিস্টানদের মধ্যে তখন কিন্তু ইহুদি বিদ্বেষ ছিল প্রবল। শুধু তখন না, ওর বহু বছর পর্যন্ত রোমান সাম্রাজ্যের শেষ পর্যন্ত ইহুদি বিদ্বেষ ছিল প্রবল, কারণ ইহুদিরা যীশু খ্রিস্টকে হত্যা করেছে, সুতরাং ইহুদিরা চিরকাল অভিশপ্ত, এই জাতীয় অনেক ভার্স টার্স দিয়ে ইহুদিদের ওরা খুব ঘৃণা করতো। ইহুদি বিদ্বেষটা মোহাম্মদ শিখেছে খাদিজার কাছ থেকে। যেই না খাদিজা মারা গেল, খাদিজা মারা যাওয়ার আগ পর্যন্ত মোহাম্মদ মানে বিকল্প পদ্ধতি যে কি করা যায়, খাদিজা মারা যাচ্ছে, সম্পদ শেষ হয়ে যাচ্ছে, ওই সময় অলরেডি মানে ব্যবসায় ধস নামা শুরু হলো, মোহাম্মদ ধর্ম প্রচারে মনোযোগ দিল। খাদিজা মারা যাওয়ার পর একটা বিপর্যয় নামলো মোহাম্মদের জীবনে, এবং সেই বছরটাকে কিন্তু অলরেডি মুসলমানরাই বলে আমুল হুজন বা দুঃখের বছর। খাদিজা মারা গেছে, আবু তালেব মারা গেছে, এই সমস্ত কারণে তো মোহাম্মদ অর্থনৈতিক একটা বিপর্যয়ের মধ্যে পড়েছে। ইতিমধ্যে মোহাম্মদ মদিনাবাসীর সাথে একটা চুক্তি করেছিল গোপনে গোপনে যে দেখো আমি বিপদে পড়লে আমাকে উদ্ধার করো, বাঁচাও, আমাকে অ্যাসাইলাম দাও। তখন মদিনার বাসীরা মোহাম্মদকে অ্যাসাইলাম দিয়েছে, মোহাম্মদ অ্যাসাইলাম নিয়ে মদিনায় চলে গেল। গিয়ে সেখানে মোহাম্মদ মুহাজির বা রিফিউজি হিসাবে জীবনযাপন শুরু করলো। তারপরে ক্রমশ সে সেখানে ক্ষমতাবান হয়ে উঠলো। এই যে বিষয়টা যে মোহাম্মদ হঠাৎ একটা চিন্তায় পড়ে গেল, খাদিজা মারা গেলে টাকা পাবো কোথায়? তখন সে দেখলো যে ধর্মের নামে আমি যদি জেহাদ শুরু করি তাহলে আমার টাকা পয়সা আসবে, কাফেলা আক্রমণ করবো টাকা পাবো, কাফেলা আক্রমণ করবো টাকা পাবো। যেটা আছে সূরা আনফালের প্রথম আপনার প্রথম বেশি না, প্রথম ছয়টা সাতটা আয়াত পড়লেই সেখানে তাফসীর সহ পড়লে পাওয়া যাবে। বদর যুদ্ধটা হচ্ছে মুহাম্মাদের উস্কানিমূলক আক্রমণ ছিল। কাফেররা আক্রমণ করেছে আগে তা না, মুহাম্মদই আগে আক্রমণ করেছে, তারপরে কাফেররা তাদের বাহিনী নিয়ে এসেছে। মুহাম্মদই আসলে ডাকাতি করতে চেয়েছিল, ডাকাতি করতে চাওয়ার কারণে তারা মানে যে কাফেলা ছিল আবু সুফিয়ানের কাফেলা, বাণিজ্য কাফেলা সিরিয়া থেকে ফিরছিল, তারা চলে গেছে। তারা গিয়ে মক্কায় গিয়ে বললো যে এই মুহাম্মদ আমাদের উপরে ডাকাতি করা শুরু করেছে, তাড়াতাড়ি রেডি হও। তখন ওরা ভয় পেয়ে গেল যে ডাকাত মুহাম্মদের কাছ থেকে বাঁচতে হবে, তাড়াতাড়ি আক্রমণ করো, মুহাম্মদকে শেষ করে দাও। এই হলো বদর যুদ্ধ। তো ব্যাপার হচ্ছে মুহাম্মদ তখন অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে সে তখন ডাকাতি ব্যবসা শুরু করেছিল, যেটাকে বলা হয় হচ্ছে আপনার ইয়ে কি বলে মানে জেহাদ। আসলে জেহাদটা হচ্ছে ডাকাতিরই একটা মানে ডাকাতিরই একটা নাম, যেটাকে মুহাম্মদ একটা রূপ দান করেছে, ডাকাতি করলে এই এই নিয়ম ফলো করতে হবে। তো শুধু মুহাম্মদ একা না, চেঙ্গিস খানও এরকম একজন মানে সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল, মঙ্গল সাম্রাজ্য, এবং মঙ্গোলিয়া দেশ বিরাট, মানে শুধু দেশ না, ওই দেশটা তার নামে রাখা হয়েছে সম্ভবত, বিরাট সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। চেঙ্গিস খানের সাম্রাজ্য ভেঙে গেছে, কারণ চেঙ্গিস খান আল্লাহ নবীর কথা বলে নাই, কোনো পরকালের কথা বলেনি, যার কারণে চেঙ্গিস খানের একটা শেষ। মুহাম্মাদের সাথে মানে রাজনীতির সাথে বা রাষ্ট্রের সাথে বা সাম্রাজ্যবাদের সাথে যেই না আল্লাহর কথা যুক্ত করলো, এই যে লোভটা মানুষের মধ্যে ঢুকলো, বাহাত্তর হুর, তারপরে যুদ্ধে জেহাদ করে জিততে পারলে এই কাফেরদের মেয়েদেরকে পাওয়া যাবে গনিমতের মাল হিসাবে, এই সব মানে মেয়ে মানুষের লোভ, টাকার লোভ, এই সবকিছু মিলিয়ে এমন একটা রূপ দাঁড়িয়েছে।
হ্যাঁ।
আবার আবার মরলেও লাভ, মানে জিতলে তো লাভ আছেই, জিতলে তো কথাই নাই, তাহলে হুর পাওয়া যাবে, মরলেও মানে জিতলে পাওয়া যাবে গনিমতের মাল মেয়েদেরকে, আর মরলেও হুর। এই জন্য এই ধর্মটা আর বন্ধ হয় না, ধর্মটা এখনো টিকে আছে। কিন্তু চেঙ্গিস খান বা ধর্মটা বা এই সাম্রাজ্যবাদী মতবাদ বা আগ্রাসী ডাকাতি এটা বহাল আছে, কিন্তু চেঙ্গিস খান ধর্মের কথা বলে নাই বলে সেটা বিলুপ্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে উনি জেহাদ গুলা করেছেন, আমার মনে হয় ওনার থাকাকালীন ওনার ওনার পরিচালিত অলমোস্ট লাইক, যদি ভুল না করে থাকি, অলমোস্ট পঞ্চাশটার মতো জিহাদ হয়েছে বা এর চেয়ে বেশি নাকি?
না, পঞ্চাশটার চেয়ে কম, সম্ভবত আঠাশটা, খুব আমার ধারণা, আমি যতদূর জানি আঠাশটা যুদ্ধ হয়েছিল মোহাম্মদ থাকাকালীন।
মানে উনি সরাসরি অংশগ্রহণ করেছে আটাশটা, আর আহ, পরিচালিত করেছে বা ওনার আহ, ইয়ে আহ্বানে হয়েছে এরকম কি এর চেয়ে বেশি নাকি?
বা ওনার ইয়ে আহ্বানে হয়েছে এরকম।
না, টোটালি মনে হয় আঠাশটা, তা আমার আমি এই মুহূর্তে নিশ্চিত না, আমার মনে হয় টোটাল সব মিলিয়ে আঠাশটা, মানে সে নিজে অংশগ্রহণ করেছে, সে পাঠিয়েছে, সব না নেই, সব মিলিয়ে সম্ভবত আঠাশটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এ- এখানে এই মুমিনরা আরেকটা জিনিস দাবি করে, আহ।